অনেকেই বলে তোমার মধ্যে আর কি কি গুণ আছে আমাকে একটু বলো। তো আমি না আজকে নিজের একটা গুণ আবিস্কার করলাম, সেটা হচ্ছে আমি না টুকটাক কারেন্টের কাজও দেখি যে জানি, মানে নিজে থেকে জাস্ট কেমনে যেন হয়ে গেল। তো যাই হোক, আমার একটা হ্যাঙ্গিং লাইটের দরকার ছিল, তো এর জন্য আমি ভাবছি দোকানে যাব, একটা হোল্ডার সহ তার সহ একটা লাইট তাদের থেকে করে নিয়ে আসবো। তো একটু খোঁজাখুঁজি করতেই বাসাতে এরকম একটা তার সহ হোল্ডার লাইট মানে হোল্ডার পেয়ে গেলাম। তো সেখানে একটা ছোট্ট ই ছিল, কাঠের একটা টুকরা ছিল লাগানো অ্যাটাচড করা। তো সেটা আমার খোলার প্রয়োজন ছিল বিধায় আমি এখানে নিজেই খোলার চেষ্টা করলাম। আর ওইটা খোলার জন্য দেখতে পাচ্ছেন আমার কত কি খুলতে হয়েছে। দেন তারটাকে এখন আমি হচ্ছে এই যে প্লাস দিয়ে কেটে নিচ্ছি। তারপরে আমার আবার এটাকে আগের মতো করে সেট করতে হবে। এই যে হচ্ছে আমি এই হ্যাঙ্গিং লাইটটা তৈরি করছি নিজে কুশি কাটা দিয়ে, মানে লাইটের যে মোলটা আছে মোলটা তৈরি করছি। তো এখন এটাকে আমি হচ্ছে যে এই হোল্ডারের ভিতরে দিয়ে এভাবে করে আমার দরকার ছিল, তো এটার জন্য আমার সম্পূর্ণটা খুলতে হয়েছে। এখন আমি খোলার পরে তারটা কেটে কুটে এখন আবার সেটাকে জয়েন্ট করতেছি। তো আমি ভাবছি যে কি হয় না হয়, মানে ভাবি নাই যেটা পারবো বা হবে। এখন অনেকে বলতে পারেন কি এমন কাজ করছো, ভাই কারেন্টের কাজ জীবনে প্রথম করতেছি, একটা বাল্বও জীবনে লাগাইনি। সেক্ষেত্রে এটা এত দূর করা মানে অনেক কিছু আমার জন্য, বিশেষ করে একটা মেয়ে মানুষের জন্য। দেখবেন অধিকাংশ মেয়ে মানুষই মানে লাইটটা কিভাবে হোল্ডারের সঙ্গে জয়েন্ট করতে হয় সেটাই জানে না। তো যাই হোক, সেই ক্ষেত্রে যে এতটুকু করতে পারছি এটাই অনেক কিছু। আর এই হ্যাঙ্গিং লাইটের ফাইনাল লুকটা কিন্তু এটা না, এটার আরও কিছু কাজ বাকি আছে। তো আমি সেই কাজগুলো করে অবশ্যই ভিডিও আপলোড করব। ভিডিও দেখতে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।